আয়াত একশো উনানব্বই। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হাজ্জ ওয়ালাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। অনুবাদ: লোকেরা আপনার কাছে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে। বলুন, এটা মানুষ এবং হজের জন্য সময় নির্দেশক। আর পিছন দিক দিয়ে ঘরে প্রবেশ করাতে কোনো পুণ্য নেই, বরং পুণ্য আছে কেউ তাকওয়া অবলম্বন করলে। কাজেই তোমরা ঘরে প্রবেশ করো দরজা দিয়ে এবং তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা সফল কাম হতে পারো।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। সমগ্র কুরআনে এমনিভাবে প্রশ্নোত্তরের আকারে বিশেষ বিধানের বর্ণনা প্রায় সতেরোটি জায়গায় রয়েছে। তন্মধ্যে সাতটি সূরা আল বাকারায়, একটি সূরা আল মায়েদায়, একটি সূরা আনফালে, এ নয়টি স্থানে প্রশ্ন করা হয়েছে সাহাবায়ে কেরামের পক্ষ থেকে। এছাড়া সূরা আল আরাফে দুটি এবং সূরা আল ইসরা, সূরা আল কাহাফ, সূরা তাহা ও সূরা আন নাজিয়াতে একটি করে ছয়টি স্থানে কাফেরদের পক্ষ থেকে প্রশ্ন ছিল, যার উত্তর কুরআনুল কারিমে উত্তরের আকারেই দেয়া হয়েছে। তাছাড়া সূরা আল আহজাব ও সূরা আজ-জারিয়াতে একটি করে দুটি প্রশ্ন ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণের চাইতে কোনো উত্তম দল আমি দেখিনি। দ্বীনের প্রতি তাদের অনুরাগ ছিল অত্যন্ত গভীর, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের এহেন ভালোবাসা ও সম্পর্ক সত্ত্বেও তারা মাত্র তেরোটি প্রশ্ন করেছিলেন। সুনান দারমি একশো পঁচিশ। দুই নং ফুটনোটের বিবরণ। এই আয়াত দ্বারা এই মাসলা জানা গেল যে যে বিষয়কে ইসলামী শরিয়াত প্রয়োজনীয় বা ইবাদত বলে মনে করে না, তাকে নিজের তরফ থেকে প্রয়োজনীয় বা ইবাদত মনে করা জায়েজ নয়। এমনিভাবে যে বিষয় শরিয়াতে জায়েজ রয়েছে তাকে পাপ মনে করাও গুনাহ। মক্কার কাফেররা তাই করছিল। তারা ঘরের দরজা দিয়ে প্রবেশ করা শরিয়াত সম্মতভাবে জায়েজ থাকা সত্ত্বেও নাজায়েজ মনে করত এবং পাপ বলে গণ্য করত ঘরের পিছন দিক দিয়ে দেয়াল ভেঙে বা বেড়া কেটে বা শীত কেটে ঘরে প্রবেশ করাকে, যা শরীয়তে কোনো আবশ্যকতা ছিল না, নিজেদের জন্য অপরিহার্য ও অত্যাবশ্যকীয় বলে মনে করছিল। এ ব্যাপারে তাদের সতর্ক করে দেয়া হয়েছিল। মূলত বিদাতের নাজায়েজ হওয়ার বড় কারণই এই যে এতে অপ্রয়োজনীয় বিষয়সমূহকে ফরজ ওয়াজিবের মতোই অত্যাবশ্যকীয় মনে করা হয়, অথবা কোনো কোনো জায়েজ বস্তুকে নাজায়েজ ও হারাম বলে গণ্য করা হয়। আলোচ্য আয়াতে এরূপ শরিয়াত বহির্ভূত নিয়মে জায়েজকে নাজায়েজ মনে করা অথবা হারামকে হালাল মনে করা বা বিদাতের প্রচলন করার নিষেধাজ্ঞা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। মা আরিফুল কুরআন।